তাপ নিয়ন্ত্রণে rb কনস্ট্রাকশন। যে সকল অঞ্চলে তাপমাত্রা অধিক হয়, বিয়াল্লিশ ডিগ্রি থেকে শুরু করে বাউন্ন ডিগ্রি পর্যন্ত, সেই সকল অঞ্চলের জন্য rb কনস্ট্রাকশন সবচেয়ে ভালো। কনস্ট্রাকশন কিভাবে করা হয়? rb কনস্ট্রাকশন করা হয় শাটারিং করার পরে সেখানে ব্রিক দেওয়া হয়, সিরামিকের ইট দেওয়া হয় বা কেউ ম্যাট্রেস দিয়ে থাকে। তারপরে লোহার রডের জালি দেওয়া হয়, তার উপরে কংক্রিট ঢালাই করা হয়। এভাবে আপনি তাপ নিয়ন্ত্রণের জন্য এই ধরনের ঢালাই করতে পারেন। এখানে আপনি যদি ঢালাই পাঁচ ইঞ্চি করে থাকেন, আরও পাঁচ ইঞ্চি থাকবে আপনার ম্যাট্রাস এবং সিরামিকের ইট অথবা ইট। এই ধরনের যেই ছাদগুলো হবে সেই ছাদগুলোতে সরাসরি সূর্যের আলো যখন পড়বে তখন সূর্যের আলোর যেই হিটটা থাকবে বা তাপমাত্রাটা থাকবে সেই মাত্রাটা নিচে প্রবেশ করবে না, সেটা মাঝামাঝি এসে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ হয়ে যাবে। এই কারণে এটাকে বলা হয় rb কনস্ট্রাকশন।